সামিরার শালা রেড্ডি চাকমার জাত, তোর শাস্তি হচ্ছে, আর তোদের শাস্তি দেখে যেন আমরা মরবো। আল্লাহ যেন মা জননীকে তোর শাস্তি দেখার পর মৃত্যু দেয়। কারণ বাবা কমরউদ্দিন, সালমান শাহর বাবা, অনেক কষ্ট নিয়ে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার ছেলের হত্যার বিচার দেখে যেতে পারেনি, কিন্তু এবার দেখবে। সামিরা পরকীয়া ছিল, মানে সামিরার পরক্রিয়া ছিল, আর সেটা সালমান শাহর কাছে প্রকাশ হওয়ার পরেই, সালমান শাহ জানতে পারার পরেই আজকে সালমান শাহকে নৃশংসভাবে খুন করেছে সামিরা।
তিরিশ বছর পরে হলেও প্রমাণিত হয়েছে যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, কিন্তু আজ দশ থেকে বারো দিন হয়ে যায় কোনো আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, তাদের আইনের আওতায় আনা হয়নি। কেন আনা হয়নি? আমরা এই জন্য আজকে প্রেস ক্লাবের সামনে মানববন্ধন একত্রিত হয়েছি যে আসামিদের দ্রুত আইনের আওতায় আনা হোক, আমরা তাদের বিচার চাই, খুনিদের বিচার চাই।
মূলত আমি এখানে আসছি সালমান শাহর মৃত্যু হত্যা দাবি নিয়ে আসছি। উনত্রিশ বছর যাবত আর কি মৃত্যুবরণ করছে, অথচ যে আসামিগুলো আছে তারা আজও খোলামেলাভাবে ঘোরাফেরা করতেছে। কেন? আমার এটা সরকারের প্রতি একটা চাওয়া যে আজও কেন তারা বাইরে খোলামেলা ঘোরাফেরা করতেছে কেন? এই দেশে কি বিচার নাই? সামিরা ইভেন ডন এই দুজনকে যদি আপনার অ্যারেস্ট করে থানায় আনে, আনার পরে যদি রিমান্ডে নেয়, আমার লাগে সব তথ্য বেরিয়ে যাবে।
আজকে এগারো দিন হয়েছে, একটা আসামি অ্যারেস্ট হচ্ছে না। সামিরা, ডন, আজিজ মাহমুদ, ওর মা লুসি হক, আদার্স আরা যারা আছে টোটাল এগারো জন আসামি, এদেরকে আইনের আওতায় আনা হোক, রিমান্ডে নেওয়া হোক, আপনারা সঠিক সবকিছু পেয়ে যাবেন ভাই। খুব দ্রুত এই কালনাগিনীর সাথে তাদের যে কিছু বিষধর সাপ আছে একসাথে একত্রিত করে এবং তাদের রিমান্ডে নেন।
যে সামিরা ডন লুসি বিশ তারিখে মামলা হয়েছে, এখন আজকে এক তারিখ, এগারো দিন পার হয়ে গেল, এখন আইন প্রশাসন ওনাদের ধরছে না। তো ওনারা বিভিন্ন মাধ্যম থেকে মিডিয়া ওনারা পোস্ট করছে ফেসবুকে নানান জায়গা থেকে যে ওনারা বাসায় আছে, ওনারা আত্মসমর্পণ করবে। ওনারা এত বড় খুনি হয়ে তারপর তিরিশ বছর আপনার মামলাতে ওনারা টাকা দিয়ে মামলা আইন প্রশাসন কিনে রাখছে, এখনো পর্যন্ত মনে করেন ওনারা পোস্ট করেই যাচ্ছে, কিন্তু আইন প্রশাসন নাকি ওনাদের ধরতে পারছে না। কেন? কান টানলেই তো মাথা আসে, ওনার পার্লার আছে, তারপরে ইশতিয়াকের গাড়ি টাড়ি সবকিছু জব্দ করলেই তো সামিরাকে ধরা যায়। সামিরাকে কেন ধরা হচ্ছে না? নিশ্চয়ই আইন প্রশাসনের এখানে গাফিলতি আছে, বড় বড় মিডিয়ার লোক এখানে জড়িত। তো অবিলম্বে ওনাদের এখানে ধরা উচিত, ধরে ওনাদের আইনের আওতায় না ওনাদের বিচার করা উচিত, ওনাদের ফাঁসি দেওয়া উচিত। এই জন্যই তো আমরা এখানে আসছি।